এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আপ লাইনের ট্রেন থেকে এক যাত্রী নেমে যারা ট্রেন বিক্ষোভ করছিলেন তাদের এই বিক্ষোভের প্রতিবাদ জানায় এবং এই প্রতিবাদ জানাতেই বিক্ষোভকারীরা কিন্তু সেই ব্যক্তিকে একেবারে চড়াও হয়ে ওঠে তার উপর। ট্রেন লাইনে বিক্ষোভ চলছিল আর সেই সময়ই সেই আপ লাইনের ট্রেন থেকে এক যাত্রী নেমে একেবারে বিক্ষোভকারীদের মুখোমুখি হয়ে প্রতিবাদ জানায়। কারণ এই বিক্ষোভকারীদের জন্যই একাধিকবার আমরা দেখেছি ট্রেন চলাচল ব্যাহত হয় আর অফিস থেকে শুরু করে মানুষের যাবতীয় কাজ সবকিছুতেই কিন্তু বিভিন্ন রকমের বাধা তৈরি হয়। এবার সেই রাগ উগরে দিতেই এক ব্যক্তি ট্রেন থেকে নেমেই সরাসরি সেই বিক্ষোভকারীদের সামনে গিয়ে দাঁড়ায় এবং সেখানে সেই বিক্ষোভকারী এবং ব্যক্তিদের মধ্যে কিন্তু একাধিক বিষয় নিয়ে এক বিশাল আকার ঝামেলার সৃষ্টি হয়। দেখাবো সেই ছবি।
প্রায় এক ঘন্টা ধরে এটা হচ্ছে।
এই! এ লোগো হাতে রাখো, লোগো হাতে রাখো, লোগো হাতে রাখো, লোগো লোগো হাতে রাখো, লোগো হাতে রাখো।
প্রত্যেক দিন তিন মাস ধরে এরকমই চলছে। মাঝেরহাটে যাওয়ার কথা, সেখানে বারাসাত অব্দি যাচ্ছে। মানুষের একটা হয়রানি হচ্ছে। সবাই দেখছি দত্তপুকুরে নেমে দত্তপুকুর লোকালটা ধরছে। তো মানুষের তো ওদের কষ্ট তো কষ্ট তো হচ্ছে মানুষের।
আর সব থেকে ওদের ভাষাগুলি
আমরা যাচ্ছি, আমাদের স্যালারি কাটছে, এরকম কেন রোজ রোজ হবে? একটা দিন হয়, দুটো দিন হয়। সমাধান অবশ্যই চাই, তাই না? একটা মানুষের হয়রানি, আমাদের তো স্যালারি কাটছে রোজ রোজ। হ্যাঁ, প্রত্যেক দিন এরকমই হয়রানি হতে হচ্ছে আমাদেরকে। তানিয়া চন্দ্র।
দেখুন, এই ট্রেনটা কালকে বিকেলবেলা ঘোষণা করছে আপ টু টালা অবধি যাবে, মাঝেরহাটের লোকাল টালা অবধি যাবে, সেটা আমরা মেনে নিয়েছি। আজকে দীর্ঘ আমরা তিন মাস ধরে ভুগছি, যে যে কাজে পুজোর আগস্টের থেকে হচ্ছে, তখন রেলের কাজ হচ্ছে, আমরা মেনে নিচ্ছি, চলো রেলের কাজ হচ্ছে, এটা বনগাঁ থেকে মাঝেরহাট। এবার কালকে ঘোষণা করলো টালা অবধি, আমরা সেটা মেনে নিয়েছি। এবার দেখুন, যে যে কাজই করুক না কেন, সবারই একটা টাইম আছে, আমাদের সময় বাধা। আমাদের কালকে আমাদের ডিউটির জায়গা আমাদের ঘোষণা করে দিয়েছে, লেট হলে এবার একদিনের স্যালারি কাটা যাবে। এবার আমরা সকালবেলা এসে দেখছি কি যেটা আপ টু বারাসাত, মাঝেরহাটটাকে বারাসাত করে দিচ্ছে, সেটা কি করে রোজ রোজ মেনে নিই বলুন তো? বিশাল বিশাল সমস্যা, যা সমস্যা হচ্ছে সেটা আমরা মেনে সেটা আমরা মেনে নিতে পারছি না, ইম্পসিবল আমাদের পক্ষে হয়ে গেছে, এইটা আর মানা যাচ্ছে না। একটা ঘোষণা করলে বিকেলবেলা যেটা ভায়া টালা অবধি, সেটা মর্নিংয়েই করে দিল ভায়া বারাসাত। এটা কি আমরা কি খেলার পুতুল? আমাদের কি কোনো দাম নেই? আমাদের সময় দাম নেই? আমরা চাইছি এটা নয় টালা করুক আর নাহলে মাঝের হাট করুক। ফার্স্ট আমরা মাঝের হাট, মাঝের হাট না করুক টালা অবধি করুক। হ্যাঁ হ্যাঁ, এটা চলবে। এটা আমাদের আটটা কুড়ি থেকে শুরু হয়েছে, যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ চলবে।
না, আমাদের কাছে কেউ আসেনি, না না কেউ আসেনি, কেউ এসে কোনো কথা আমাদের সাথে বলেনি। বিকেলবেলা সব থেকে মেন কথা, বিকেলবেলা ছাড়তে পারছে টালার থেকে, আপনি দুটো দুটো মাঝেরহাট লোকাল, দত্তপুকুর লোকাল, আমি নিজে আসছি দত্তপুকুর লোকালে, তাহলে মর্নিংয়ে কেন দিতে পারবে না? এই জবাবটা আমি চাচ্ছি। আমরা সাধারণ সব পাবলিকরা চাচ্ছে, আমারও এতগুলি ছেলেপুলে আছে, ভাই আছে, বন্ধু আছে, সবাই আছে, আমাদের সবার কষ্ট হচ্ছে, প্রত্যেকটা মানুষের। এটা স্বপ্না সাময়িক।